নির্জন এক সমুদ্র সৈকতে মিলল প্রথম বিশ্বযুদ্ধের সময়কার বোতলবন্দি দুই চিঠি। সমুদ্রের ঢেউ ভাসিয়ে নিয়ে এসেছে শত বছরের পুরনো এক গল্প। প্রথম বিশ্বযুদ্ধের রণাঙ্গন থেকে ভেসে এসেছে দুই সৈনিকের আবেগঘন বার্তা, যা ছিল একটি ছোট্ট বোতলের ভেতর। যে চিঠি লেখা হয়েছিল ১৯১৬ সালে, ফ্রান্সগামী জাহাজের ডেকে বসে একজন লিখেছিলেন তার মাকে, অন্যজন লিখেছিলেন অজানা কোনো একজনকে। আর এক শতাব্দী পর সেই চিঠি ভেসে উঠল অস্ট্রেলিয়ার এক নির্জন সৈকতে। অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিম উপকূলের হোয়াইটন সৈকতে সম্প্রতি বোতলটি খুঁজে পান স্থানীয় এক নারী ডে ব্রাউন ও তার পরিবার। এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
প্রতিবেদন অনুযায়ী ১৯১৬ সালে লেখা এই চিঠিগুলো সেনারা যুদ্ধের উদ্দেশ্যে ফ্রান্সগামী জাহাজে ওঠার কয়েকদিনের মধ্যেই লিখেছিলেন। চিঠিতে তাদের হাসিখুশি কথাবার্তার সাথে মিশেছিল যুদ্ধযাত্রার শুরুতে তারুণ্যের উত্তেজনার ছোঁয়া। ওই সেনাদের একজন ছিলেন ২৮ বছর বয়সী প্রাইভেট ম্যালকম নেভিল। চিঠিটি তিনি লিখেছিলেন তার মাকে, কিন্তু কয়েক মাস পরেই যুদ্ধক্ষেত্রে নিহত হন তিনি। অপর সেনা ছিলেন ৩৭ বছর বয়সী প্রাইভেট উইলিয়াম হার্লি। তিনি অবশ্য যুদ্ধ থেকে জীবিত ফিরে আসেন। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, চিঠির কাগজ ভেজা থাকলেও লেখাগুলো ছিল একদম স্পষ্ট। তাই ব্রাউন সেনাদের পরিবারের খোঁজ শুরু করেন, যাতে চিঠিগুলো তাদের হাতে পৌঁছে দেওয়া যায়। নেভিলের চিঠিতে তার মায়ের ঠিকানা লেখা ছিল, ফলে ব্রাউন অনলাইনে নেভিলের আত্মীয় হার্বি নেভিলকে খুঁজে পান। উইলিয়াম হার্লির লেখা অন্য চিঠিটি ছিল বোতলটি যে পাবে তাকে সম্বোধন করে। হার্লির নাতনি অ্যান টার্নার এই চিঠি হাতে পেয়ে বলেন, এটা যেন এক অলৌকিক ঘটনা, মনে হচ্ছে দাদু যেন সমাধি থেকে আমাদের উদ্দেশ্যে হাত বাড়িয়েছেন। অস্ট্রেলিয়ান সমুদ্রবিজ্ঞানীরা জানিয়েছেন, বোতলটি হয়তো প্রথমে মাত্র কয়েক সপ্তাহ পানিতে ভেসেছিল, এরপর হোয়াইটন সৈকতের বালুর নিচেই শত বছর ধরে চাপা পড়েছিল।